Hello everyone, welcome back to my channel. নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি তোমাদের সোমা। আর এখন বেজে গেছে দুপুর দেড়টা। আর সকাল থেকে ব্লগটা আজকে শ্যুট করিনি। সকাল থেকে দেখছি শরীরটা না কেমন দুর্বল লাগছে। আর যেই স্নান করে উঠলাম তখন দেখছি হাত পা কেমন যেন কাঁপছে। স্নান করে প্রথমেই পুজো দিই, কিন্তু আজকে পুজো না দিয়ে ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে আগে কী করলাম, ওআরএসটাকে এরকম জলের বোতলে দেখতে পাচ্ছ ঢেলে নিচ্ছি। ওআরএসটা এনে দিয়েছিল দুই দিন আগে, তখন শরীরটা মানে অনেক বেশি খারাপ ছিল। তো আমি একটা জিনিস দেখেছি, ওআরএসের থেকে নুন চিনির জলটা খুব বেশি মানে ফাস্ট কাজ করে। তো আমি ওই দুই দিন মানে ডায়রিয়া যখন ভালো লেভেলেই ছিল সেই সময় কী করলাম, নুন চিনির জলটাই খেয়েছি দুদিন ধরে, শরীরটা বেশ ঠিক হয়ে গিয়েছে, কিন্তু দুর্বলতাটা কাটেনি। আজকে গা হাত পা কাঁপছে দেখে আজকে ওআরএসটাকে বোতলে গুলে নিলাম। আর ছোটোবেলার একটা অভ্যাস, হাতের মধ্যে এরকম ওআরএসের গুঁড়ো নিয়ে খাবো। তখন প্যাকেটটা অরেঞ্জ ছিল, এখন নানা রকমের প্যাকেট তো হয়েই গেছে। তো ওবেলা একটা অনুষ্ঠান আছে, মানে মেজ দিদির অ্যানিভার্সারি আছে, তো সেখানে যেতে হবে। তার আগে তো আগে শরীরটাকে ঠিক করতে হবে, তাই না? রেডি হয়ে একেবারে চলে এলাম মেজদির বাড়িতে। আর আমার লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর যে হার সেটটা পরে আছি ওইটা আজকে বিকেলেই জাস্ট বানালাম। একটা দুটো দিদির জন্য বানিয়েছিলাম দুটো, তো একটা আমার শাড়ির সঙ্গে ম্যাচ করে গেছে, আমি ওইটা পরে নিয়েছি। কেমন লাগছে হার সেটটা অবশ্যই জানিও। আর আর একটা বানিয়েছি ওই রকমই ইয়েলো কালারের, ওইটা মেজদিকে গিফট করবো, আর বদ্দির জন্য আরও একটা বানিয়ে দিয়ে দেবো। তো এখনও পর্যন্ত বড় জামাইবাবু আর আমাদের শুভ ও এখনও আসেনি, ওরা দুজনে একসঙ্গে আসবে। আর আমি বদ্দি, বদ্দির দুই ছেলে চলে এলাম। এসে এখন এইটা রাস্তায় যে একেবারে গলিতে ঢুকছি, তার আগের যে ঘরটা সেটা হলো দিদি শ্বশুর শাশুড়ি ওখানেই থাকেন। তো ওনাদের সঙ্গে প্রথমে দেখা করে তারপর চলে এলাম দিদিদের ঘরে।
ও ভালো হয়েছে, না হলে জায়গাটা হতো না, অনেকটা জায়গা বেরিয়েছে।
আসছে
লালটু, ওরা দুজন একসঙ্গেই আসবে।
সবার যেন মুখটা না যদি ভালো হয়েছে, গলায় কি হয়েছে? আমার গলা বসে গেছে, ঠান্ডা খাওয়া হয়ে গেছে। ঠান্ডা খাই না, এমনি আমার ঠান্ডা লেগে গেছে।
ওখানটা খাটে বসে যাবো, আর জায়গা রিজার্ভ করতে হয় না, একটু ফাঁকা থাক।
তুমি বসো না।
চেস।
এ সৌভিক, তোকেই তো আজকে কিন্তু জামাই জামাই লাগছে। হ্যাঁ, কোনো মেয়ে ফেয়ে খুঁজে আজকে তোর বিয়ে দিয়ে দেবো নাকি? কি রে? তারপর আগের বছর তোর থেকে ওর মা বাবার অ্যানিভার্সারি আর ওর অ্যানিভার্সারি একসঙ্গে পালন হবে। হ্যাঁ, ওকে জামাই জামাই লাগছে। এই মানুষ তো একটা ফটো তুলিনি, জেম্মার কাছে দাঁড়া একটা ফটো তুলে দিই। দেখি তোমার গিফটটা দেখি, দিদি কি দিল।
এদিক থেকে তোলো, এদিক থেকে, এদিক থেকে তোলো, ও দিয়েছে।
দাঁড়া, এইটা
এদিকে আছে। হ্যাঁ,
খুব সুন্দর লাগছে। হাতে একটা থাক।
কিচ্ছু হবে না।
হ্যাঁ, এইগুলো সুবর্ণরও আছে, সুবর্ণরও আছে। ও সবসময় এমনি পরে থাকে, কিছু ক্ষয় না কিছু না, পরে থাকবে। ওর এমনি চেনও একটা আছে। ও এখন গরমের জন্য না হাত, এই তো এমনি একটা আছে।
ছোটো থেকেই শুনে আসছি যে ভাইরা তো এক জায়গায় হয়, কিন্তু বোনেরা এক জায়গায় হওয়া নাকি ভাগ্য লাগে। তো আমার বাবা সেই ভাগ্যটা বদলে দিয়েছে। বাবা বোনেদেরকে আশেপাশেই বেশ বিয়ে দিয়েছে, যে কারণে আমরা মাঝে মধ্যেই এক জায়গায় হতে পারি। আর সুবর্ণও চলে এসেছে কিছুক্ষণ আগে, মনুর সঙ্গে বসে এখন জমিয়ে দাবা খেলা হচ্ছে। বেজে গেছে রাত সাড়ে দশটা। আর যাদেরকে ইনভাইট করা হয়েছিল তাদের প্রায় সবাই এসে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে, আর কয়েকজন মাত্র বাকি আছে। তারপর আমরা ফ্যামিলি মেম্বাররা বসে যাব। আর যাবো এখানে বিরিয়ানি কাটিয়ে কাটিয়ে দিদিকে দিচ্ছে, দিদি ওখানে ঘরে খাওয়া দাওয়া চলছে, ওখানে দিয়ে আসছে। আর চলছিল চিকনি চামেলি গান, আমি আর দিদি তার মধ্যে একটু ডান্স করে নিলাম। কে বলবে বলো তো, সকালেই আমার শরীর খারাপ ছিল। আর এখানে দাঁড়িয়ে আছে বদ্দির সরি মেজদির বড় যা। তো দেখতে পাচ্ছ যাবো এখানে বিরিয়ানি কাটে দিদিকে দিল, দিদি এবার নিয়ে যাবে, খাওয়া দাওয়া হচ্ছে ঘরের মধ্যে, ওখানটায় দিতে। চলো কে কে খাচ্ছে একটু দেখে আসি। আর তেমন কেউ বাকি নেই, প্রায় সবারই খাওয়া গেছে, ফ্যামিলি মেম্বাররা খেলেই হয়ে যাবে। আর এখন বসেছে মেজদির ননদ আর দেওর, আর ননদের সামনে বসেছে ননদের বড় মেয়ে। আর ওর দুটো ওর মেয়ে আর একজন সবসময় দিদিদের ঘরেই থাকে, কিন্তু একটু আগে ছিল বেরিয়ে গেছে, ওর কোনো ভিডিও নেওয়া হয়নি বুঝলে। পরে যখন আসবো, ও তো দিদিদের বাড়িতেই বেশি থাকে, ওকে তোমাদের সঙ্গে আলাপ করিয়ে দেবো। আর দিদি এখানটায় শসা আর পেঁয়াজ কাটছে, আগে থেকে কেটে পরিষ্কার করে রেখেছিল, এখন শুধু পিস পিস করে নিচ্ছে। এই গরমের মধ্যে কিছু কেটে রাখলেই না মানে খারাপ হয়ে যাবে, সেই ভয়টাই বেশি পাচ্ছি। আমাদের বোনেদের এই রকম করে একটাও ছবি নেই, জামাইরা তুলে ফেললো। জামাইরা ছবি তোলার জন্য কী কী পোজ দিচ্ছে। আর চলো তাহলে বাকি যারা খাওয়া দাওয়া করার আছে তারা পরে করবে, যখন ইচ্ছে করবে। আমরা তো আপাতত বসে গেলাম, আমি, বদ্দি, মুনু আর আছে মেজদির মেয়ে। তো আমরা চারজন মিলে এখন বসে গেলাম। আর সারাটাক্ষণ মেজো জামাইবাবু আর মেজদি দুজন মিলেই সার্ভ করেছে, এখনও করে যাচ্ছে। তবে আমি না এই গরমে শাড়ি পরে আর থাকতে পারছি না, মনে হচ্ছে যেন কখন এবার বাড়ি যাব। তো আমি আমরা তো বসে গিয়েছি, আর বাকি আছে তিন জামাই, মেজদি বাকি আছে, আর মেজদির বড় যা আর বড় ভাসুর আছে, আর একটা বন্ধু, বন্ধুর বউ এরা আছে। মোট কথা পাঁচ ছজন আর আছে। এরা খাওয়া দাওয়া হয়ে গেলেই আমরা এবার বাড়ি যেতে পারবো। আর বারে বারে বাড়ি যাওয়ার কথা বলছি, ওই যে শাড়ি পরে না খুব কষ্ট হচ্ছে। ও আজকে তাপমাত্রা বলতে তো ভুলে গেছি, আজকে তাপমাত্রা ছিল আমাদের এখানে একচল্লিশ ডিগ্রি। তো বাকিদের এখানে খাওয়া দাওয়া চলছে, চলো এদের কটা ছবিও তুলে নিই।
বাইরে আছে না? দুবাইতে আছে। বন্যা হয়েছে তো নাকি ওখানে?
বন্যা হয়েছে।
ও
এই কি করছো এখন তুমি? এই ক্যামেরাম্যান ক্যামেরা কর।
কোন খেতে
এই দাদাকে বলো।
পাট ক্ষেত, পাট ক্ষেত।
শর্মিষ্ঠা তো খাবার দিয়ে আসা হয়েছে ওখানে।
হ্যাঁ?
আর মেয়ে তো বললো আমি এখানে বসে খাবো, এখানে বসেই খেলো।
কোনটা তোমাদের বোতল বাড়ি ফেলে দিয়েছে?
না, বাড়ি ফেলবে এখন মোবাইল ঘাটবে।
দাদা
মোবাইল ঘাটবে, আপনি মোবাইল ঘাটবে।
Good night, সাবধানে যেও।
ভালো এনজয় হলো, একদম।
হুম,
চলো
চলো একসাথে, এরকমই একসাথে সবাই মিলে পার্টি টাটা না, গুড নাইট বলে দাও, কেমন বললো।
দাদা হয়। হ্যাঁ,
সবাই মিলে লালটু, লালটুর বউ নাগিন যাতে মানে যাতে ওই বিন বাজানোর লোকেরা না নিয়ে তুলে না নিয়ে যায়।
হ্যাঁ। এই সাপুড়ে পাপুড়ে বেরোলে কিন্তু দরজা ফরজা বন্ধ রেখো, আমরা কিন্তু বন্ধই রাখি।
আগে বন্ধ করি বাবা। সেদিনকে বাবা, সেদিনকে
আমরা কিন্তু বন্ধ করে দিই। সাপুড়ে এলাই
ওদিকে বিন বাজাচ্ছে, আমি তো আগে বন্ধ করি।
যাই হোক, আমরা চাই না এরকম কিছু হোক,
দরকার নেই।
এ সব ভিডিও করছে কিন্তু, সব কথাগুলো রেকর্ড করছে।
চলো
সব এডিট করবে। চলো।
আগের বছর এইগুলো দেখা হবে যে এই দিনে কি হয়েছে।
হ্যাঁ।
এরকমই একদিন রবিবার করে তো হয় একসাথে সবাই মিলে। হ্যাঁ হ্যাঁ,
ব্লগ বানাচ্ছে, ব্লগ।
চলো। এই কি বলছে দিদি?
হ্যাঁ হ্যাঁ,
বলছি এরকমই তো রবিবার করে একদিন হয় সবাই মিলে।
হ্যাঁ, হবে হবে, কোনো অসুবিধা নেই, হবে।
হ্যালো,
আমরা তো রবিবারে ছুটি থাকেই,
রবিবার আমার ছুটি, একদম।
ভালোই লাগে। হ্যাঁ
প্রোগ্রাম করি তো
আমাদের তো রবিবার
শুধু আমরাই করি না কিছু, আমাদেরকে ফাঁকি দাও শুধু।
আমরা
ফোন করে শুধু বোট আর
ব্যাপারটা কি হয়, এ এরাও সব দিন যায় না, আগে যেত।
বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, আর বেজে গেছে এখন রাত বারোটা পনেরো, আর রাস্তা পুরোপুরি শুনশান। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো, সবাইকে গুড নাইট।